সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটের যে জায়গায় বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। যদিও আজ কিন্তু মোটামুটি শাহিওয়ালগুলো আমদানি সংখ্যাটা ভালোই হয়েছে। তো চলেন আমরা একটু রেটটা জানি বিক্রেতাদের কাছ থেকে। আজ ছিল ছয় মার্চ দুই হাজার বাইশ রবিবার এবং এটি রাণিশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে পড়েছে। চলেন কথা বলবো আমরা। ভাই, আপনার কত চাচ্ছেন এটা?
বাহাত্তর।
বাহাত্তর, বাহাত্তর হাজার টাকা চাওয়া। বলছে কত বলছে?
ষাট একষট্টি বলছে।
ষাট একষট্টি পর্যন্ত বলছে। বাহাত্তর চাওয়া। কেমন টার্গেট বেচা বিক্রির?
বাষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি পঁয়ষট্টি। এই যে লাস্ট বাষট্টি অথবা পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই উনি। এই যে এই যে এটা
হাটের ভিতর শ্বাস গরু।
বয়স কয় মাস হবে এটা?
আট মাস।
আট মাস। এই যে দেখাই, তো আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন চাচা জোড়াটা? এক লাখ দশ, মানে পঞ্চান্ন করে। পঞ্চান্ন করে এক লাখ দশ। কত বলছে? আশি নব্বই। এক লাখ দশ চাওয়া, আশি নব্বই পর্যন্ত বলে। কেমন টার্গেট বেচা বিক্রির? এক লাখ হলেই ছেড়ে দেবে। এই যে দুইটা এক লাখ পঞ্চাশ করে এক লাখ। আনুমানিক বয়স কয় মাস করে হতে পারে? ছয় মাস সাত মাস। এক লাখ হলে যে বিক্রি করতে চায়। আমরা একটু দেখি। চাচা কি ভালো? কত দাম? কত? বাহাত্তর। কত বলছে? ষাট বাষট্টি। বাহাত্তর চাওয়া, ষাট বাষট্টি বলে। দেখানোর চেষ্টা করছি আমরা। কেমন টার্গেট? পঁয়ষট্টি। পঁয়ষট্টি না পঁচাত্তর? পঁয়ষট্টি। এই যে এটা সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু চলে যাব এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর দিকে এবং তথ্য দেব আপনাদের। ভাইজান কি খবর, ভালো?
হ্যাঁ ভালো আছে।
এই শাহিওয়াল না?
হ্যাঁ সাহেবাল।
ওই যে লালটা, ওটা কত চাইলেন?
এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পেটটা বড় হয়ে গেছে আর কি একটু। কি অবস্থা, কত বলে?
সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। কেমন টার্গেট?
আর তো আটান্ন হলে ভালো।
আটান্ন হলে ভালো, মানে আটান্ন নিচে দিবেন না?
না না না,
বয়স কেমন হতে পারে?
বয়স আগর দশ মাস।
দশ মাস। আর এই জোড়াটা, এই জোড়াটা
পঁচাত্তর।
পঁচাত্তর। এই পাশেরটা পঁচাত্তর চাওয়া। কত বলছে ভাইয়া আপনার? কত বলছে? কত বলছে ভাই? কত পর্যন্ত গেছে এটা?
বাষট্টি তেষট্টি।
আর টার্গেট সত্তরের কাছাকাছি। এই যে এই সত্তরের কাছাকাছি হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
হ্যাঁ, ওইটা দেখো তো।
এই পাশে একটা দেখছি,
দাম দর করতো।
আমরা একটু এইটা একটু দামে ধারণা দেবো। এই যে দাম দর চলছে,
দাম নিব পঁচাত্তর।
পঁচানব্বই চাওয়া। বললেন কত?
পঁচাত্তর।
পঁচাত্তর।
আশি দিবেন?
আশি। কোথা থেকে ভাই? কুষ্টিয়া নাকি? নিলেন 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 না?
নিছি, বান্ধে রাখছি, ছয়টা নিছি।
কয়টা কয়টা নিছেন? ছয়টা। কেমন বাজার দর আজকে?
বাজার দর আছে মোটামুটি।
মোটামুটি ভালোই। কত কত পর্যন্ত বললো? আশি পর্যন্ত।
তুই লোকটা চলে আছে কেন?
আপনার লাস্ট টার্গেট কত চাচা? কত হলে ছাড়বেন?
বিরাশি তিরাশি হলে ছাড়া দেবো।
বিরাশি তিরাশি হলে। এই যে বিরাশি তিরাশি হাজার হলে বিক্রি হবে। ঝুলটা নাভিটা বেশ ঝুলানো আছে, সাইজটাও সুন্দর। বিরাশি তিরাশি হাজার হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মোটামুটি দেখছেন যে আমদানিটা আজকে কিন্তু ভালো হয়েছে। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছেন দাম? পাঁচপান্ন। কত বলছে চাচা? পঁয়তাল্লিশ চুয়াল্লিশ। কেমন টার্গেট লাস্ট? পঞ্চাশ। বয়স কম হবে, পঞ্চাশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। ঠিক আছে ভাইয়া, ভালো আছেন? কেমন দাম কত চাইলেন?
সত্তর।
সত্তর।
কি নাম চ্যানেলের?
কৃষি ও খামার, কৃষি ও খামার। সত্তর হাজার টাকা চাওয়া।
ভাইয়া কত বলে? কত বলে? কত গেছে? কত গেছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন ভাইয়া? সত্তর। পঁয়ষট্টি পর্যন্ত বলছে, সত্তর হাজার হলে বিক্রি। আমরা একটু দেখছি যে এই পাশেও বেশ কিছু দেখছি আমরা। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছিলেন দাম?
এইলা দেখা লোকলা কাঁ দেখা।
ষাট। ষাট হাজার টাকা চাওয়া দাম। কত বলছে ভাইয়া?
হ্যাঁ, দাম বলে পঞ্চাশ বাউন্ন, পাঁচপান্ন হলে বিক্রি করে দেবো।
কত বলে? পঞ্চাশ পঁচপান্ন হাজার হলে বিক্রি হবে।
তুই
পঞ্চাশ বাউন্ন বলে, পঁচপান্ন হাজার হলে বিক্রি, সর্বশেষ পঞ্চান্ন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, চলে যাবো সামনের দিকে। এই যে এখানে একটা, এটাকে বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেল ভাই? কততে দিলেন?
ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজারে এটা বিক্রি হয়ে গেছে।
ভাই দেখাই যাচ্ছে রানবাগি।
কে নিল? কে নিল?
আমি নিলাম। আমি
আপনি পুষবেন না বিক্রি করবেন?
পুষবো।
পুষবেন এর জন্য। দামটা কেমন মনে হলো আপনার কাছে?
হ্যাঁ
কেমন মনে হলো? ঠিক আছে দাম?
হ্যাঁ, দাম তা বেশি হয়ে গেল একটু নাকি, ওইটা মানে বেশি বেশি লাগছে ভাব।
বেশি হয়ে গেল একটু? ছেষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেশি বেশি হয়েছে? কত টাকার মতো বেশি হয়েছে?
মনে করেন দুই হাটের আগে মানে এগুলো এগুলো গরু বিশ বিশ হাজার মতো মানে পাওয়া গেল আর কি,
বিশ হাজার?
এক লাখ এক লাখ বিশের মতো।
হ্যাঁ, এক লাখ বিশ জোড়াটা।
আর এখন আজকে আজকে আমাকে একত্রিশ হাজার টাকা নিতে নিতে হলো
আজকে একটাই?
দুইটা।
ও, দুইটাই এক লাখ তিরিশ। কোনটা কোন?
একত্রিশ, ওইটা আর এটা।
ও আচ্ছা আচ্ছা, দুইটাই এক লাখ একত্রিশ।
হ্যাঁ,
এইটা আর এটা।
মিডিয়া মিডিয়া টিভিতে হবে
এই যে, তাহলে দুইটাই এক লাখ একত্রিশে নিলেন।
আমার ছবিটা তো একত্রিশ। হ্যাঁ, একত্রিশ নিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।